নমস্কার দাদা।
নমস্কার দাদা,
দাদা আপনার পরিচয়?
আমি নিশীথ দেবনাথ। আমার গ্রামের নাম হলো গসাহার, রানীর বন্দর, চিরিরবন্দরের বাড়ি।
আচ্ছা দাদা, আপনি যে বেগুনের জাতটা লাগাইছেন এটা আসলে কি জাত?
এটা এম আর সীডস্ কোম্পানির পার্পল লেডি।
পার্পল লেডি, তাই তো?
জি।
তো আসলে আপনার কাছে বেগুনটা কেমন মনে হচ্ছে দাদা?
এটা দাদা, এটা যে বেগুনের কালার এবং যে সাইজ এবং যে এর গঠন, ঈশ্বর কৃপায় অনেক ভালো।
হ্যাঁ,
আমি যে অন্যান্য জাতগুলো গতবার লাগাইছিলাম গততে, তার চাইতে অনেক ভালো। গাছের গ্রোথ এবং বেগুনের কালার এবং বেগুনের সাইজ অনেক ভালো। এবার এই জাত লাগায় আমি অনেক খুশি, অনেক ভালো হয়েছে। আমার এই গাছের ফলন এবং গাছের বেগুনের কালার, বেগুনের এত তীব্র রোদের মধ্যেও যে এত সুন্দর কালার এবং এত লম্বা হয়, এটা কিন্তু অন্যান্য জাতের মধ্যে নাই। এবার ঈশ্বর কৃপায় এটা লাগাইছি, অনেক ভালো, অনেক ভালো। এবং এর যে দেখেন কতগুলো জ্বালার মধ্যে আসছে, এগুলো হলে কত কত দেখেন এক গাছের মধ্যে যে এতগুলো ফল, এটা অবিশ্বাস্য।
রোগবালাই কেমন আছে দাদা? রোগবালাই
রোগবালাইও অনেক কম, তুলনামূলক তেমন রোগবালাই নাই। তবে আমার বেগুন ক্ষেতটা দেখেন কেমন লাগতেছে আপনাদের, কোনো রোগবালাই নাই, কোনো কিছু নাই। ছত্রাকজনিত এবং ভাইরাসজনিত। এই গাছের মধ্যেও দেখেন কত, আপনারা মনে করবেন যে এক গাছেই মনে দেখাচ্ছে না, আপনার যতগুলো দেখবেন ততগুলাই ভালো লাগবে আপনাদেরকে। মনে হবে এটা ছেড়ে এটা ছবি তুলি, এটা ছেড়ে এটা ভিডিও করি, এমন সবগুলাই ভালো মনে হচ্ছে।
মানে সবগুলোই ভালো মনে হচ্ছে, তাই তো?
দেখেন সবগুলাতেই কেমন ধরছে দেখেন, এবং কোনো রোগবালাই নাই।
প্রচুর ফলন, প্রচুর।
দেখেন তৃতীয় হারভেস্টের মধ্যেও যে ফুল এবং ফল যতগুলো আসছে তুলনামূলক অনেক বেশি। এগুলা অবিশ্বাস্য বলা চলে। আমি আমার জীবনে দেখি নাই এত বড় বেগুন ধরে, এত বড় দেখছি শীতকালে আসে, কিন্তু এত লং টেম্পারেচার এবং এত রোদ বৃষ্টির পরেও যে এত বড় বেগুন ধরছে, এটা অবিশ্বাস্য। এবং পোকার উপদ্রব অনেক কম, সব দিক দিয়েই ভালো।
তো আপনি খুশি তো নাকি বেগুন?
হ্যাঁ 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 হ্যাঁ, ঈশ্বরের কৃপায় খুশি, অনেক খুশি।